আসসালামু আলাইকুম, cow care গরুর যত্নে আবারও সবাইকে স্বাগতম। প্রিয় ভাইজানেরা, আজকে আপনাদেরকে দেখাবো গর্ভবতী গাভীর লাস্ট মাসের যত্ন। আমার এই গাভীটা প্রেগনেন্ট, 8 মাস 20 দিন চলতেছে, একদম শেষ মাসটা এই গাভীতে চলতেছে। এই মুহূর্তে এই গাভীর কি যত্ন আমি নিচ্ছি এবং কোন যত্নটা আপনারা নিলে আপনাদের গর্ভবতী গাভীর জন্য খুবই ভালো হয়, এই বিষয়টা আজকে আপনাদেরকে ক্লিয়ার করব এবং শেষ মুহূর্তে গাভীর কি যত্ন নিতে হবে এবং কোন যত্নটা নেওয়া যাবে না। শেষ মাসে দুইটা বিষয় মাথায় রাখতে হবে, অন্য সময় একটা বিষয় মাথায় রাখলেই হয় যে গাভীর যত্নটা কিভাবে নিব, এবং এই শেষের মাসের দিকে দুইটা বিষয় মাথায় রাখতে হয়, কোন যত্নটা নিলে গরুর জন্য ভালো হবে এবং কোন যত্নটা নিলে গরুর জন্য ক্ষতি হবে। এই দুইটা বিষয় আজকের ভিডিওতে ক্লিয়ার করে দেব। প্রিয় ভাইজানেরা, প্রথমে কি করা যাবে না এই বিষয়টা আপনাদেরকে আগে বইলা নেই। গর্ভকালীন সময়ে লাস্টের দিকে গাভীকে একদম ঝুঁকিযুক্ত কাজ করানো যাবে না, গাভীকে দৌড়াদৌড়ি করানো যাবে না এবং গাভীকে অন্য গরুর তুলনায় একটু দূরে রাখতে হবে। গর্ভকালীন সময়ে এই যে শেষের মাসটা, এই শেষের মাসে একদম গরুকে কোনো রকম ক্যালসিয়াম খাওয়ানো যাবে না। অনেকে এরকম করে থাকেন, গর্ভবতী গাভীকে সারা বছর তেমন কোনো ওষুধ না দিয়ে একদম প্রেগনেন্টের লাস্টের মাসটায় কিংবা শেষের মাসটায় অতিরিক্ত পরিমাণে ক্যালসিয়াম দিয়ে থাকেন। এই বিষয়টা সম্পূর্ণরূপে নিষেধ প্রিয় ভাইজানেরা। তাই আপনারা গর্ভকালীন সময়ে লাস্টের দিকে গরুকে ক্যালসিয়াম থেকে বিরত রাখবেন। অনেকে জিজ্ঞেস করতে পারেন, রনি ভাই গর্ভকালীন সময়ে শেষ মাসে কেন ক্যালসিয়াম খাওয়াতে নিষেধ করতেছেন? ক্যালসিয়াম খাওয়াইলে গর্ভবতী গাভীর শেষের দিকে ক্যালসিয়াম খাওয়াইলে অনেক সময় বাচ্চার সমস্যা হইতে পারে এবং ত্রুটিপূর্ণ বাচ্চা জন্ম নিতে পারে। তাহলে গর্ভবতী গাভীর একদম শেষ মুহূর্তের যত্নটা কি নেবেন? শেষ মুহূর্তে যে যত্নটা আমি নেই এবং যে যত্নটা আমি সবসময় আমার অন্য অন্য খামারি ভাইদেরকে সাজেস্ট করে থাকি, এই যত্নটা হলো গর্ভবতীকালীন সময়ে লাস্টের দিকে AD3E syrup পাওয়া যায় বাজারে কিনতে, ওই সিরাপগুলা গরুকে খাওয়াবেন, তাহলে গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং যত রকম ভিটামিন আছে সেই ভিটামিনের ঘাটতিগুলা পূরণ হয়ে যাবে। আর এই ঘাটতিটা পূরণ হয়ে গেলে বাচ্চা জন্ম দেওয়ার সময় গাভীর প্রসব কষ্টটা কম হয় এবং বাচ্চা আটকানোর সম্ভাবনা কমে যায়, এবং যেটাকে প্লাসেন্টা কিংবা জল বলে, এই জলটাও আটকানোর সম্ভাবনা কমে যায়। যেই ভাইজানেরা ইনজেকশন পুশ করতে পারেন, আপনারা চাইলে AD3E সিরাপটা না দিয়ে ইনজেকশন পুশ করে দিতে পারেন। আমি আমার এই গাভীটাকে ইনজেকশন পুশ করে দিতেছি। এর পূর্বে আমি এই গাভীটাকে ইনজেকশন পুশ করেছিলাম একদিন, আজকে তৃতীয়তম দিন আবারও ইনজেকশন পুশ করতেছি। আমি যে ইনজেকশনটা পুশ করতেছি সেটা হলো বিটা ADE bet, সেটা হলো বিটা ADE bet, এটা একমি কোম্পানির। প্রিয় ভাইজানেরা, আপনারা এটাও ব্যবহার করতে পারেন, রেনাসল AD3E ব্যবহার করতে পারেন। এটা কিভাবে ব্যবহার করবেন, আপনারা এটা কোন সময় ব্যবহার করতে পারেন? আপনার গাভী যখন প্রেগনেন্ট থাকবে একদম শেষের মাসের দিকে 3 দিন অন্তর অন্তর এটা 3 থেকে 5 দিন আপনারা ব্যবহার করতে পারেন। এবং যদি আপনারা ইনজেকশন পুশ না করতে পারেন, সেই ক্ষেত্রে রেনাসল AD3E 100 milli liquid পাওয়া যায় এবং বিটা AD3E এগুলার 1 লিটার লিকুইড ফর্মে পাওয়া যায়। ওই লিকুইডগুলো যদি আপনারা খাওয়ান, তাহলে এই যে বললাম আপনার গাভীর গর্ভকালীন জটিলতা কেটে যাবে, গর্ভকালীন জটিলতা থাকবে না। জল যেটাকে বলে গ্রামের ভাষায় প্লাসেন্টা যেটাকে বলে, সেই প্লাসেন্টা আটকাবে না। অনেক সময় বিভিন্ন গাভীর ক্ষেত্রে একটা ঘটনা ঘটে থাকে, গাভী পূর্বের বেনে 8 থেকে 10 লিটার দুধ দেয়, পরবর্তী বেনে গাভী দুধ চলে আসে 5 থেকে 6 লিটার। এটা কেন হয়? এটা বিভিন্ন কারণেই হয়ে থাকে। তার মধ্যে তিনটা মেজর কারণ আছে। একটা হলো দানাদার খাবারের ইনব্যালেন্স, দানাদার খাবার সঠিক পরিমাণে না দেওয়া। আর একটা হলো ক্যালসিয়ামের ঘাটতি, আর একটা হলো এই যে ভিটামিন AD3E এটার ঘাটতি। আপনারা যখন এগুলার ঘাটতি না দিবেন, তখন গরুর ক্ষেত্রে এই যে রাত দিন ডিফারেন্স, এই রাত দিন পার্থক্য, এই পার্থক্যটা হবে না। এই যে ইনজেকশনটা পুশ করে দিলাম, এই বিটা ADE এই ইনজেকশনটা আমি 3 দিন অন্তর অন্তর 5 দিন ব্যবহার করব। আশা করি ভালো একটা রেজাল্ট পাবো। আপনারা এই ইনজেকশনটা ব্যবহার করতে পারেন, কিংবা যে বললাম এটা লিকুইড ফর্মে সিরাপ পাওয়া যায়, 1 লিটার হাফ লিটার সাইজে পাওয়া যায়। আপনারা 1 লিটার খাওয়াবেন। মুখে যে ওষুধগুলা খাওয়ানো হয় সেই ওষুধগুলা 100% শরীরে কাজ করে না, কিছুটা হজমের ঝামেলার কারণে বাহির হয়ে যায়, কিছুটা প্রস্রাব পায়খানার সাথে বাহির হয়ে যায়। বিশেষ করে ইনজেকশন আইটেম যেগুলা, এগুলা মোটামুটি 97%, 95%, 90% শরীরে কাজ করে। প্রিয় ভাইজানেরা, আবার অনেকেই জিজ্ঞেস করতে পারেন, রনি ভাই গর্ভবতী গাভীকে কোন সময় কৃমিনাশক ট্যাবলেট দিব, গর্ভবতী গাভীকে কোন সময় ক্যালসিয়াম দিব, গর্ভবতী গাভীকে কোন সময় কোন ওষুধটা দিলে সবচেয়ে বেশি ভালো হয়। প্রিয় ভাইজানেরা, এই ভিডিওতে এই বিষয়গুলো উল্লেখ করতেছি না, কারণ এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। অলরেডি এই বিষয়ে আমার চ্যানেলে দুইটা ভিডিও দেওয়া আছে। আমি গর্ভবতী গাভীকে কোন সময় কোন ওষুধ খাওয়াইতে হয়, কোন সময় কোনটা দিলে সবচেয়ে বেশি উত্তম হয়, এটার ভিডিওর লিংক আপনাদের সহজার্থে আমি এটা ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আপনার সম্পদের যত্ন আপনাকে নিতে হবে, আপনার গবাদি পশুর যত্ন আপনাকে নিতে হবে এবং এটা সঠিকভাবে নিতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care গরু যত্নের সাথে থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।